আসসালামু আলাইকুম, Doctor মোজাম্মেল বলছি। এটা খুব কমন যে আমার বীর্য পাতলা, আমার কি বাচ্চা হবে, আমি কি আমার স্ত্রীকে সঠিকভাবে সহবাসে সন্তুষ্টি করাইতে পারবো? আবার অনেকে বলে আমার বীর্য তো অনেক ঘন, আমার টুইন বেবিনি হয়ে যায়, আমার তিনটা বাচ্চা নিয়ে হয়ে যায়। আসলে বীর্য একটা জিনিস, শুক্রাণু একটা জিনিস, একটা সিমেন একটা স্পার্ম, দুইটা দুই জিনিস। বীর্য ঘন পাতলার সাথে বাচ্চা হওয়া বাচ্চা না হওয়া এটার কোনো সম্পর্ক নাই। ফ্যাক্টরটা হলো আপনার প্রতিবার ইজাকুলেশনে যদি উনচল্লিশ মিলিয়ন আপনার স্পার্ম থাকে বা শুক্রাণু থাকে, এর নিচে যদি থাকে সেই ক্ষেত্রে বাচ্চা টাচ্চা হওয়ার একটা প্রবাবিলিটি যেটা বলি সেক্ষেত্রে কম বা বেশি হতে পারে। অনেকে অলিগোস্পার্মিয়া থাকে, অ্যানোস্পার্মিয়া থাকে, এই প্রবলেমগুলো। আর যদি নর্মোজোস্পার্মিয়া থাকে সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। ফ্যাক্টরটা হলো আপনার বীর্যের শুক্রাণুর পরিমাণ কত, যে শুক্রাণুটা আছে কত পার্সেন্ট মোটালে, আমরা বলি ফোরটি টু ফিফটি পার্সেন্ট যদি মোটিলিটি রেট থাকে সেক্ষেত্রে আপনার বাচ্চা কাচ্চা নিয়ে কোনো অসুবিধা হবে না। আর বীর্যের ঘনত্ব বা পুরুত্ব বা পাতলা বা ঘন এগুলা নিয়ে আপনার সহবাসের সাথে কোনো রিলেশন নাই। এটা হলো আপনার স্ত্রীকে কতটুকু সময় দিতে পারছেন, কতটুকু আপনারা স্যাটিসফাইড সেটার উপরে। বীর্যের ঘনত্ব পুরুত্বের সাথে কোনো সম্পর্ক নাই। তবে বাচ্চা হওয়ার ক্ষেত্রে যেটা বললাম যে উনচল্লিশ মিলিয়ন যদি আমাদের স্পার্ম থাকে প্রতিবার ইজাকুলেশনে, তা বা এর বেশি যদি থাকে ইনশাল্লাহ আমাদের কোনো প্রবলেম নেই। এর নিচে থাকলে আমরা বলি আপনারা অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন, আশা করি একটা ভালো সলিউশন পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।